সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা খায়রুনের কাছে খায়রুনের কাছে আপনারা বিশ লক্ষ টাকা দেখতে পাচ্ছেন। সেই টাকাগুলো নিয়ে ছুটে চলে এসেছে বিয়ে করতে। সে পনেরো দিনের ভিতর পাত্র চায়, তার আগে কখনো বিয়ে হয় নাই। তার বাবার অনেক টাকা, তার কাছ থেকে আমরা জানতে পারলাম। তো এখন আমরা খায়রুনের কাছ থেকে জানবো যে খায়রুনের কাছ থেকে জানবো যে সে কেমন পাত্র চাচ্ছে আর কেন সে পনেরো দিনের ভিতর বিয়ে করতে চায়। খায়রুন,
জি আপা।
আপনি তো অনেকগুলো টাকা নিয়ে আসছেন এবং টাকা গুনতে গুনতে আপনার অবস্থা শেষ।
হ্যাঁ, অবস্থাটা পেরেশান।
আচ্ছা, আপনি বিয়ের পাত্র খুঁজতেছেন এবং পনেরো দিনের ভিতর পাত্র চান, তাই তো?
হ্যাঁ, আমি পনেরো দিনের ভিতরে পাত্র চাই, খুব তাড়াতাড়ি বিয়ে করতে চাই।
তো পনেরো দিনের ভিতর বিয়ে করবেন কেন?
কারণ আমার অনেক জায়গা জমি বাবার, আর আমার বাবা মা মারা গেছেন তো
আপনি পনেরো দিনের ভিতর বিয়ে করবেন কেন?
আমি পনেরো দিনের ভিতর বিয়ে করবো এই জন্য। এই দেখেন কত টাকা, এইসব টাকা পয়সা আমি আর সামাল দিতে পারতেছি না আপা।
আচ্ছা, আপনার কি ভাই বোন আর নেই?
না, আমার ভাই বোন নেই, আমি এক বাবার এক মেয়েই।
আচ্ছা, পড়াশোনা করছেন?
আপা খুব দুষ্ট ছিলাম, লেখাপড়া করি নাই বুঝছেন, ফাইভ পাস করছিলাম।
তো আপনার বাবার তো অনেক টাকা, তো আপনি অনলাইনে কেন বিয়ের বিজ্ঞপ্তি দিচ্ছেন? বাস্তবে কি আপনার জীবনে প্রেম ভালোবাসা আসেনি বা কাউকে পছন্দ হয়নি?
না, আমার জীবনে বাস্তবে কারণ এগুলো আমার বাবা পছন্দ করতো না, বাবা অনেক শাসনে রাখতো, ঘর থেকে বেরোতে দিত না আমাকে। এখন বাবা মা ধরেন দুজনই মারা গেছে, এই জন্য বাবা মা মারা গেছে তাহলে একটা সুযোগ পাইছি, আর আপনাদের ভিডিও দেখি মোবাইলে, তো হ্যাঁ অনেক ভালো লাগে।
ভাল লাগে আপনার?
তা আপনাদের কাছে আসা মানে যে আপনাদের কাছে আসলে একজন ভালো মানুষের সন্ধান পাবো, কারণ আমার অনেক টাকা পয়সা এগুলো ধরেন আমি নিজেও অত হিসাব কিতাব বুঝি না, একজন ভালো শিক্ষিত যদি ছেলে পাই তাহলে ধরেন আমার এই টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু দেখবে।
হুম, দেখেন না পা, এখন অনেকেই তো এর আগে একজন টাকা দেখাইছে ঠিক আছে, কিন্তু সে তো বিয়ের সময় জামাইকে আর টাকা দেননি, কিন্তু আপনি কি টাকা দিবেন?
আপা আমি একবারে যেখানে বিয়ে হবে সেখানে আগে টাকা দিয়ে তারপরে বিয়ে করব।
টাকা দিয়ে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি টাকা দিয়ে বিয়ে করব।
আচ্ছা, সেটাকে বিয়ের দিনেই দিবেন?
হ্যাঁ, বিয়ের দিন মানে বিয়ের আগে দিয়ে দিব আমি টাকা, বিয়ের আসরে।
আচ্ছা, আপনার কি চাওয়া আছে যে ছেলে এরকম হতে হবে, যেরকম
আর না, চাওয়া থাকতে একটাই যে আমার ছেলেটা যেন শিক্ষিত হয়।
শিক্ষিত ছেলে চাচ্ছেন?
হ্যাঁ, শিক্ষিত ছেলে চাচ্ছি, কারণ এইসব টাকা পয়সা আমার জায়গা জমি এগুলো তো দেখার জন্য তো একদম শিক্ষিত ছেলেরই দরকার।
হুম, দরকার। আচ্ছা, তো আপনি শুধু শিক্ষিত একটা ছেলে চাচ্ছেন।
হ্যাঁ, শিক্ষিত ছেলে, ভালো মনের মানুষ, কালো হলে চলবে, সমস্যা নাই।
আচ্ছা, কেমন বয়সের হতে হবে?
কেমন তিরিশ বছর পঁয়ত্রিশ বছর এরকম বয়স হলেও সমস্যা নেই।
কম বয়সের সমস্যা আছে?
না, কম বয়স হলেও সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, ইসলাম শরীয়তে তো জায়েজ আছে।
হ্যাঁ,
এখন আপনার কথা যে আপনি একটা শিক্ষিত ভালো মনের মানুষ চাচ্ছেন, ঠিক আছে।
জি।
তো খায়রুন, আপনার হচ্ছে যে আর তো কোনো ভাই বোন নাই, তুমি বলছেন যে আপনি আপনার বাবা মা আছে নাকি নাই? না, মারা গেছে, হ্যাঁ বললেন।
না নাই। হ্যাঁ,
তো যাই হোক দর্শক, আপনারা কিন্তু তার কথা মতো কথাগুলো শুনলেন, তিনি কি বোঝাতে চাচ্ছেন এবং আপনারা বুঝতেও পারছেন তার অনেক টাকা পয়সা আছে। এবং আমরা কিন্তু তার যে একটা ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে আমরা অবস্থান করছি এবং আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করলাম বা জানালাম। আপনার পড়াশোনা কত দূর খায়রুন?
আমি ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি।
ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন।
জি
আচ্ছা, তো আর পড়াশোনা করেননি কেন? আপনার বাবা মা করায়নি নাকি আপনি?
না, বাবা মা করাইতে চাইছে, আমি মানে স্কুলে গেলে অনেক দুষ্টামি করি তো সবার সাথে, এই জন্য আমাকে পড়তে দেয় নাই আর।
এটা গুলো কি একটু সত্যি আসল নাকি একটু দেখাবেন?
আপা এগুলো সব আসল টাকা, কি বলেন? এই দেখেন, আমি কি আপনাদের সাথে মিথ্যে কথা বলি? এই দেখেন, এই দেখেন, এগুলো কি দুই নাম্বার টাকা? দেখেন তো আপনারাই দেখেন।
না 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 না।
তাহলে আপনার চোখের সামনেই তো টাকাগুলো আমি লাড়াচাড়া করতেছি।
তো দর্শক, আপনারা ভিডিও ফুটেজটি শেয়ার করে দিবেন এবং আমরা চাই যে খায়রুন যেন আপনাদের একটা শেয়ারের মাধ্যমে সে যেন পনেরো দিনের ভিতর একটা পাত্র পায় এবং কে সেই সৌভাগ্যবান যে খায়রুনকে বিয়ে করে এই বিশ লক্ষ টাকা জিতে নিবে। দর্শক, এটা কিছুটা একটু লটারি খেলা, লটারির মতো, তাই না? তাই নাকি
হ্যাঁ, লটারি তো, লটারির মতো।
লটারির মতো? আচ্ছা, তো যাই হোক, আপনারা ভিডিও ফুটেজটা শেয়ার করে দিবেন এবং নিকটস্থ যারা বিয়ের জন্য পাত্র উপযুক্ত পাত্র আছে তাদের মাধ্যমে যেন খায়রুন একটা ভালো পাত্র পায়। ধন্যবাদ সবাইকে।